হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পারছেন এটা হচ্ছে কোথায়। তো যারা যারা এই জায়গাটা চিনেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর সবার জীবনে একটা স্মরণীয় ঘটনা থাকে, তো আমার জীবনেও কিছু স্মরণীয় ঘটনা আছে, তার মধ্যে এটা হচ্ছে এক অন্যতম ঘটনা। তো আসলে সবার জীবনে দুর্ঘটনা ঘটে, তো আমার এখান থেকে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছিলো। তো মহান রব্বুল আলামিন আমাকে এই দুর্ঘটনা থেকে রক্ষা করেছে। আমার শারীরিক কোনো ক্ষয়ক্ষতি হয়েছিল না আলহামদুলিল্লাহ। তবে আমার কিছু অর্থদণ্ড গিয়েছিল, এটা হিউজ অ্যামাউন্টের। তো আস্তে আস্তে হয়তো সেটা আমি কাটিয়ে তুলতে পারছি আলহামদুলিল্লাহ। তো যারা বাইক চালান তারা আসলে সবাই কম বেশি অ্যাক্সিডেন্ট করেন। তো আমার খুব মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো আমার যে গাড়ি প্লাস হচ্ছে আমার যে কন্ডিশন ছিল, তো কেউ বলে নাই যে আসলে যে যে চালাচ্ছিল সে বেঁচে আছে। তো আলহামদুলিল্লাহ আমি বেঁচে গিয়েছি, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে। তো কেউ ওভার স্পিডে গাড়ি চালাবেন না, সবার কাছে একটা রিকোয়েস্ট। আর আমারও মাঝে মাঝে ভুল হয়ে যায়, আসলে এটা সংশোধন করার জন্য চেষ্টা করছি। আর এই রোডটা কিছু কিছু জায়গা খোয়া দেখতে পাচ্ছি, আসলে এটা হয়তো বা নতুন কোনো প্রজেক্ট নিয়ে আসছে বাংলাদেশে, যে রাস্তার উপরে ভালো ভালো রাস্তা কিন্তু খোয়া উঠাইছে, এটা খুবই রিস্কি। আর জায়গায় জায়গায় আবার দুই কিলোমিটার বা পাঁচ কিলোমিটার ভালো আছে, আবার দুই কিলোমিটার পাঁচ কিলোমিটার পর পর এরকম খোয়া দেখতে পাচ্ছি হাইওয়েগুলাতে, বিশেষ করে এই রোডটাই দেখতে পাচ্ছি অনেক জায়গায়। তো কথা বলতে বলতে অনেক দূর চলে আসছি, আসলে যাচ্ছি গ্রামের বাড়িতে বেড়াইতে অনেকদিন পরে। মনের ভিতরে একটু খুশি খুশি লাগতেছে, তো সবারই লাগে সাধারণত। আর এই রাস্তা দিয়ে যে গাড়িগুলো যায় আসলে খুবই ওভার স্পিডে, আপনি আস্তে চালাবেন দেখবেন আপনার পিছন থেকে কে মেরে দিছে এসে। তো সবাই এই রাস্তায় সাবধানে রাইড করবেন। আর যাদের বাড়ির কাছ দিয়ে যাচ্ছি অবশ্যই কমেন্ট করবেন যে ভাই এটা আমাদের এলাকা বা আমাদের বাড়ির কাছে। আর যারা যারা চেনেন না তাদেরকে আর কি বলবো। তবে আমার ফ্রেন্ড লিস্টে যারা আছেন তারা অবশ্যই রাস্তাটা সাথে পরিচিত বা অনেকে যাতায়াত করছেন, প্রায়ই করেন। এমন লোক আছে যে প্রতিদিনই করেন। আসলে এটা হচ্ছে একটা ব্যস্ততম রাস্তা, ব্যস্ততম সড়ক। এই সড়কে সবাই কম বেশি যাতায়াত করে থাকেন। তো চারিপাশে সবুজ গাছপালা, আর বিশেষ করে এই এলাকাগুলোতে আপনার যে তরি তরকারি যেগুলো আছে আর কি, কৃষি নির্ভর।
এইখানে সব অরিজিনাল এবং টাটকা জিনিস পেয়ে যাবেন, কিন্তু একটু প্রাইস একটু বেশি। প্রাইস বেশি হইলেও আসলে আপনি একদম অরিজিনাল জিনিস পাবেন। তো আমরা যারা এই এলাকাতে থাকি সবাই ভালো জিনিস খেয়ে থাকি আলহামদুলিল্লাহ। আর এই দিকের ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো তুলনামূলক অন্য অন্য জায়গা থেকে। তো আসলে বুঝতেই পারছেন যে এটা কোন জায়গা, তো আমি আর বলতে চাচ্ছি না। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন ভাইরা আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের নোটিফিকেশনে চেক করবেন যে আমার লাইক কমেন্টগুলো অবশ্যই চলে যাবে। যে একটা লাইক করবে তার আমি পাঁচটা লাইক দিব, কমেন্ট একটা করলে পাঁচটা পাবেন।